সর্বযোগাধীশ্বর অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী মৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব নীরব পদ সঞ্চারে জনসেবার অতুলন দৃষ্টান্ত। অভিক্ষু জনকল্যাণে নিরত সন্ন্যাসীর অসামান্য কর্মব্যস্ততা সত্ত্বেও তিনি মানুষকে প্রকৃত মানবিক গুণাবলীতে বিমণ্ডিত করবার জন্য পরিব্রাজনা করে জনে জনে ঈশ্বরীয় প্রেম বিলিয়েছেন, কানে কানে শুনিয়েছেন মঙ্গল বার্তা, প্রাণে প্রাণে জ্বালিয়েছেন মানবিক গুণাবলী অর্জনের আকুতি। লোকপ্রতিষ্ঠা বিমুখ এ মহামনীষীর উপদেশের সম্ভার অখণ্ড সংহিতা। ও অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী তৃতীয় খণ্ড। পুপুনকী আশ্রমের শৈশব। বাংলা তেরোশো চৌত্রিশের দশই মাঘের পর হইতে তেরোশো পঁয়ত্রিশের বারোই জ্যৈষ্ঠ পর্যন্ত শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের প্রদত্ত উপদেশাবলী টুকিয়া রাখা হয় নাই। পুপুনকির বন কর্তিত হইতেছে, বড় বড় গাছের মূল উত্তোলিত হইতেছে। শ্রী শ্রী বাবামণি এবং তাহার একমাত্র সহকর্মীটি বন উজাড় করিয়া ফাঁকা জায়গায় পরিসর বৃদ্ধি করিতেই ব্যস্ত। সুতরাং কে কাহার উপদেশ লিপিবদ্ধ করিবে? তবে ফাঁকে ফাঁকে শ্রী শ্রী বাবামণি যে সকল পত্র লিখিয়াছেন তাহার দুই এক পংক্তি রক্ষিত আছে। বন পরিষ্কার করার সঙ্গে সঙ্গে একটু একটু করিয়া মাটি কৃষিযোগ্য করিবার চেষ্টাও হইতেছে, কিন্তু মৃত্তিকা বড়ই কঠিন, গাতি বসিতে চাহে না। বিশেষত শ্রী শ্রী বাবামণি বা তাহার সহকর্মী ইতপূর্বে জীবনে কখনো গাতি চালানো কাহাকে বলে তাহা জানিবার অবসর পান নাই। তাই এক কৌশল অবলম্বিত হইল। শ্রী শ্রী বাবামণি বলিলেন, আহার করিয়া প্রতিবার আচমনের সময়ে এমন একটি নির্দিষ্ট স্থানে জলটা ফেলিতে হইবে যেখানে চব্বিশ ঘন্টার মধ্যেই গাতি চালাইতে হইবে। বলা বাহুল্য, আশ্রমে এই অনুশাসন যথা নিয়মে প্রতিপালিত হইতে লাগিল এবং এইভাবে একটু একটু করিয়া কার্য অগ্রসর হইতে থাকিল। যেখানে জল পড়ে মাটি সেখানে নরম হয়, গাতিও সেখানে সহজে চলে। আশ্রমের স্থানীয় ও পানীয় জল সিকি মাইল দূরে একটি অর্ধশুষ্ক ঝর্ণা হইতে সংগৃহীত হয়। বনপথ বলিয়া পথ সোজা নাই, তাই দূরত্বটা আরো বেশি মনে হয়। ঝর্ণার উদরে ক্ষুদ্র একটি ডোবার মধ্যে কিছু জল সঞ্চিত আছে। কুমড়ি ও শিয়াল গাজরা গ্রামের গরু মহিষের পাল ওই জলে স্নান করিয়া প্রতিদিন জলটুকুর পবিত্রতা নষ্ট করিতেছে। এই জলটুকুই আশ্রমের সম্বল। অবশ্য পানীয় জল চুয়া খুঁড়িয়া আনা হয়, কিন্তু চৈত্র বৈশাখে কি যে অবস্থা হইবে এখন পর্যন্ত তাহার কল্পনাও আশ্রমীরা করিতে পারেন না। আশ্রমের পর্ণকুঠিরখানা নির্মিত হইবার সঙ্গে সঙ্গেই গ্রাম গ্রামান্তরে প্রচার কার্য আরম্ভ হইল। কিসের প্রচার? রাজনীতির, ধর্মনীতির বা স্বাস্থ্যনীতির নহে। প্রচার চলিল আলস্যের বিরুদ্ধে। শ্রী শ্রী বাবামণি এতদ্দেশে পদার্পণ করিয়াই গ্রাম হইতে গ্রামান্তর পর্যটন করিয়া অনুসন্ধান করিতে লাগিলেন, এদেশের লোকের দোষ কি, গুণ কি, সমৃদ্ধি কিসে, অভাব কিসের, সৌভাগ্য কোথায়, দুর্ভাগ্য কোথায়। পুঙ্খানুপুঙ্খ অনুসন্ধানের দ্বারা তিনি বুঝিলেন লোকের চরিত্রহীনতার কারণ আলস্য, ঈর্ষা পরশ্রী কাতরতার কারণ আলস্য, দারিদ্র্যের কারণ আলস্য। এই আলস্যকে যিনি নির্বাসিত করিতে পারিবেন তিনি সব অভাব দূর করিবেন। তাই আলস্যের বিরুদ্ধে অভিযান প্রেরিত হইতে লাগিল। স্থানীয় লোকদের মধ্যে পুপুনকির শ্রী হরিহর মিশ্র, শ্রী গোষ্ঠ বিহারী হালদার, চিকশিয়ার শ্রী সর্বদমন শর্মা এবং শ্রী হরদয়াল শর্মা এই প্রচার কার্যে আংশিক ভার গ্রহণ করিলেন। বাবামণির কর্মসাধনার কয়েকটি বিশেষত্ব এই যে, তাহার কর্ম শহরের জনকোলাহল হইতে অতি দূরে নিভৃত পল্লীতে আবদ্ধ হইয়া থাকে। স্বেচ্ছায় যাহারা আসিয়া কর্মী সংঘভুক্ত হন না, নিমন্ত্রণ, আহ্বান, আবেদন ও প্ররোচনা দ্বারা যাহাদিগকে সহকর্মিত্ব গ্রহণ করাইতে হয়, শ্রী শ্রী বাবামণি তাহাদিগকে সহযোগী কর্মীরূপে গ্রহণে বিরত থাকেন। নিজে সমগ্র ব্যাপারে নেতা হইয়াও সকল সহকর্মীদের সম্মতি গ্রহণ ব্যতীত কোনো কার্য সম্পাদন করেন না এবং যে পল্লীতে কার্যারম্ভ করিতে হইবে সেই পল্লী সম্বন্ধে তাহার ধর্মনীতি, সামাজিক অবস্থা, লোকের রুচি প্রকৃতি, প্রাচীন ইতিহাস, বর্তমান অবস্থা প্রভৃতি সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খরূপে সংবাদ সংগ্রহ করিয়া এবং গ্রামের ছোট বড়, ধনী নির্ধন, ভালো মন্দ সকল শ্রেণীর লোকের সহিত ভালোরূপে মিশিয়া গ্রামের প্রকৃত অভাবগুলির নিগূঢ় পরিচয় লইয়া তিনি কার্যে হস্তক্ষেপ করেন। পুপুনকী আশ্রমে আসিয়া কার্যারম্ভ করিবার সময়ে এই সকল বিশেষত্বের ব্যত্যয় হয় নাই। তাই তিনি কালা পাথরেরও চিকশিয়ার মধ্যবর্তী উচ্চ প্রস্তর সংকুল দুর্গম পথে চলিতে চলিতে বলিয়াছিলেন, এই একশো বছরের প্রাচীন বাধা হাতুড়ির ঘায়ে ভাঙ্গিয়া দিয়াই গ্রামবাসীদের আত্মশক্তির চেতনা সঞ্চার করিতে হইবে। এক একটি করিয়া গ্রাম্য লোকের চরিত্র অধ্যয়ন করেন আর সহকর্মীর নিকটে শ্রী শ্রী বাবামণি একটি একটি করিয়া সমাজ সেবার নবতর কর্মপদ্ধতি বিবৃত করেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও শ্রী শ্রী বাবামণির অমৃতময় কিছু বাণী নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততদিন সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। সবাইকে সশ্রদ্ধ জয়গুরু জানিয়ে আজকের মতো শেষ করছি। জয়গুরু।